পরম করুণাময় সৃষ্টিকর্তার নামে শুরু করছি। অনলাইন আয়কর রিটার্ন, নিজের রিটার্ন নিজেই প্রস্তুত করি কোর্সটিতে এনরোলকারী বা অংশগ্রহণকারী সুধীজন, আপনাদেরকে আমার সশ্রদ্ধ নমস্কার ও আদাব জানাচ্ছি। আমি সুনির্মল দেব। আসলে অনলাইনে আয়কর রিটার্ন দাখিল একটি খুব সহজই বলা যায়, আবার একটু ঘেঁটে না দেখলে কঠিনও মনে হতে পারে। তো আমি আমার রিটার্নটি প্রায় আমি দশ বছর ধরে নিজেই দিয়ে থাকি। সেই অভিজ্ঞতার আলোকে আমি আপনাদেরকে সহযোগিতাও বলতে পারেন, আবার কিছুটা নিজেকে প্রকাশ করার জন্য এই কোর্সটি তৈরি করেছি। আপনারা দেখে যদি উপকৃত হন তাহলেই আমার এই, এই পরিশ্রম সার্থক হবে বলে মনে করছি। তো অনেক আশা নিয়ে হয়তো আপনারা এই কোর্সটি করছেন। আমি চেষ্টা করব আপনাদেরকে আমি যতটুকু বুঝি সে ততটুকু আপনাদেরকে জানানোর। তো বেশি ভূমিকা না রেখে আমি আমার কোর্সে যে বিষয়গুলো থাকবে মূলত সেটি নিয়েই কথা বলছি।
মোট চারটি অধ্যায়ে দশটি ক্লাস নিয়ে এই কোর্সটি সাজানো হয়েছে।
তো এই কোর্সে আপনি পাবেন প্রথম অধ্যায়ে, যেটি প্রথম সেটি থাকছে বিধিবিধান ও সাধারণ আলোচনা। এখানে মূলত আমরা এনবিআর এর ওয়েবসাইটটির পরিচিত হব, যেহেতু এনবিআর ওয়েবসাইটের মাধ্যমে এখানে আমাদের রিটার্ন জমা দিতে হবে, পাশাপাশি অনেক ধরনের নোটিশ বা পরিপত্র, আইন আমরা ওখান থেকে পাবো, ঠিক আছে। তো এই জন্য সেটা পরিচিত হতে হবে, কোথায় কি করা হয়, কোথায় গিয়ে কাজ করতে হয়, বিভিন্ন গুরুত্বপূর্ণ নোটিশ এবং রিটার্ন ফর্ম যেটি রয়েছে সেটি নিয়ে আমরা আলোচনা করব, যেটি আগে ম্যানুয়ালি দিতেন বা সেই ফর্মটি যদি আগে পূরণ করে নিয়ে আমরা এই অনলাইন রিটার্ন দেওয়ার জন্য বসি তাহলে এটা সুবিধা হবে। এই জন্য সেই বিষয়গুলো থাকবে। দ্বিতীয় ক্লাসে থাকবে আয়কর রিটার্ন দাখিল সম্পর্কিত সচরাচর জিজ্ঞাসা, মানে আপনার মনে যে প্রশ্নগুলো আসতে পারে রিটার্ন দাখিল সম্পর্কিত, যে কাকে রিটার্ন দাখিল করতে হবে, না করলে কি হবে, কতদিনে করতে হবে, এরকম অনেক প্রশ্ন থাকতে পারে, সেগুলো নিয়ে কথা হবে এবং সেগুলোর উত্তরও থাকবে। তৃতীয় ক্লাসে থাকবে আয়কর পরিপত্র দু হাজার পঁচিশ ছাব্বিশ এবং আয়কর রিটার্ন অডিট নির্দেশিকা, অর্থাৎ আয় আয়কর কাকে দিতে হবে, আয়করের এই বছরের পার্সেন্টেজ কত দিতে হবে, কাদেরকে দিতে হবে, কখন কর রিবেট পাওয়া যাবে কোন কোন খাতে, এরকম যাবতীয় আয়কর সম্পর্কে যাবতীয় যে নীতিমালাটি রয়েছে মূলত এটি প্রতি বছরই চেঞ্জ হয় এবং সেখানে আয়কর পরিপত্রে এটি প্রকাশ পায়। তাহলে এটি হচ্ছে এখন চব্বিশ পঁচিশ অর্থ বছরের পঁচিশ ছাব্বিশ আয়কর বর্ষের আপনার এই পরিপত্রটি আমাদের জানতে হবে। এটা অনেক বড়, কিন্তু আমরা যতটুকু আমার প্রয়োজন, যতটুকু না হলেই নয় ততটুকু আমরা দেখব। আর আয়কর রিটার্ন অডিট নির্দেশিকা, এটা হলো যে কি কি ভাবে আয়কর রিটার্নটি জমা দিলে অডিট আপত্তি পড়তে পারেন, অথবা এখান থেকে আমরা জানতে পারবো যে কোন প্রক্রিয়ায় বা কি তথ্য দিলে আপনার অডিট আপত্তি পড়বে না।
আবার অডিট আপত্তি পড়লে সেটি কিভাবে নিষ্পত্তি করা হবে কর্মকর্তাদের জন্য সেই নির্দেশনা রয়েছে এখানে।
পাশাপাশি যারা অডিট আপত্তিতে পড়েছেন তাদের তালিকাও দেখা যাবে, আমরা সেটি নিয়ে দেখব। দ্বিতীয় অধ্যায়ে আমরা প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে প্রস্তুতি নিয়ে কথা বলবো, অর্থাৎ অনলাইন রিটার্ন দাখিল করার জন্য কি কি কাগজপত্র বা ডকুমেন্টস আপনার দরকার হবে। মূলত অনলাইনে কোনো কিছুই দিতে হবে না, কিন্তু আপনার সংগ্রহে থাকতে হবে, যেটা দেখে দেখে আপনি এই ফর্মটি পূরণ করবেন, রিটার্নটি দাখিল করবেন। ঠিক আছে, এটা থাকবে চতুর্থ ক্লাসে। পাশাপাশি কিছু বিষয় রয়েছে, যেমন রয়েছে জিপিএফ যদি থাকে কর্মকর্তাদের বা যারা চাকরি করেন, সেই ফান্ডের তথ্য সাধারণত অ্যাকাউন্টস অফিস থেকে আনতে হয়, কিন্তু সেটি কিন্তু ঘরে বসে আপনি অনলাইন থেকে ডাউনলোড করতে পারেন। আবার যারা যদি সঞ্চয়পত্র থাকে সেক্ষেত্রে সেখানে মুনাফা কত পেয়েছেন, উৎসে কর কর্তন কত করেছে, এই জায়গা এই বিষয়গুলো কিন্তু আপনি ব্যাংকে না গিয়ে সরাসরি ঘরে বসেই আপনি অনলাইন থেকে সংগ্রহ করতে পারবেন। সেটি আমরা নিয়ে দেখাবো কিভাবে করতে পারি। পঞ্চম ক্লাস থাকবে টিন, অর্থাৎ T I N, tax payer identification number, registration O certificate download. আসলে এই রিটার্ন দাখিল করার আগে আপনাকে টিন করতে হবে, টিন না থাকলে তো রিটার্ন করা যাবে না। তাহলে সেই টিনটা কিভাবে করবেন, হ্যাঁ, এবং টিন শুধু রিটার্নের জন্যই নয়, অনেক কাজেই ব্যবহার করতে হয়। টিন ছাড়া অনেক ধরনের সেবা থেকে বঞ্চিত হতে হয়। তো যাই হোক, আমরা সেই প্রক্রিয়াটা নিয়ে পঞ্চম ক্লাসে আমরা কথা বলবো। তৃতীয় অধ্যায় রয়েছে রিটার্ন ফর্ম পূরণের কাজ শুরু, অর্থাৎ আমাদের সব ডকুমেন্টস হয়ে গেল, টিন করা হয়ে গেল, এবার আমরা মূল রিটার্ন করতে বসবো। তো এই জন্য ষষ্ঠ ক্লাসে আমরা দেখাবো রিটার্ন দাখিলের জন্য অনলাইন রেজিস্ট্রেশন। আপনার টিন থাকলেও রিটার্ন দেওয়ার জন্য একটা ছোট্ট একটা প্রক্রিয়া আছে, রেজিস্ট্রেশন করতে হয় এবং সেখানে পাসওয়ার্ড কিভাবে তৈরি করবেন, আবার টিন প্রোফাইল ওখানে আপডেট করার সুযোগ থাকে, যদি কোনো ভুল থেকে থাকতো টিনের সে জায়গাটা সংযোগ করা যায়। তারপর পাসওয়ার্ড যদি আপনি ভুলে যান এই সেটি ওখানে পুনরুদ্ধার করা যাবে। আবার
মনে করেন যে আপনার পাসওয়ার্ডটি পরিবর্তন করা দরকার, অর্থাৎ কেউ জেনে গেছে বা জেনে যাওয়ার আশঙ্কা রয়েছে, সেক্ষেত্রে আপনি আবার এখান থেকে পরিবর্তন করে নিতে পারবেন, সেটা আমরা দেখাবো।
সপ্তম ক্লাসে আমরা মূলত অনলাইন আয়কর রিটার্ন ফর্ম শুরু করব এবং একটা রিটার্ন শেষ করব। কিন্তু এখানে আমরা প্রথম দেখব যাদের কোনো কর আসবে না, আপনার আয় করছেন, রিটার্ন দিতে হবে, বাট করের আওতায় নাই, আপনার এত আয় নাই যে আপনাকে কর দিতে হবে, অথবা আপনার কোনো ধরনের উৎস কর বা অগ্রিম কর আপনি দেননি, এমন যাদের ফর্মটা থাকবে সেটা। পরবর্তী অষ্টম ক্লাসে আমরা দেখব অনলাইন আয়কর রিটার্ন ফর্ম পূরণ করব যাদের কর দিতে হবে না, কর আসবে না, কিন্তু তারা কোনো না কোনোভাবে উৎস কর দিয়েছে, হয়তো সঞ্চয়পত্র থেকে দিয়েছে অথবা ডিপিএস ব্যাংক থেকে দিয়েছে বা অগ্রিম কোনো কর দিয়েছে, হয় না বেতন থেকে মাসে মাসে কেটে রাখা হয় ট্যাক্স, তাই সেই ট্যাক্সটাকে কিভাবে সমন্বয় করবেন কাজ যাদের আছে তাদের একটি ফর্ম পূরণের বিষয়টি। এরপরে নবম ক্লাসে আমরা দেখব অনলাইন আয়কর রিটার্ন ফর্ম পূরণ, যাদের কর দিতে হবে, পাশাপাশি এই যে উৎস কর বা অগ্রিম কর সমন্বয় করতে হবে, এদের বিষয়টা। কর দিতে হলে কোন প্রক্রিয়া কর দেবে, সে কি ব্যাংকে গিয়ে চালানের মাধ্যমে দিবে, নাকি এই অনলাইনে কোনো অনলাইন ব্যাংকিং, বিকাশ, নগদ ইত্যাদির মাধ্যমে দিবে, দেওয়ার পরে সেটি কিভাবে সমন্বয় করবে, রিটার্নটিতে কিভাবে যোগ করে বা করে সাবমিট করবে, এই জায়গাগুলো আমরা নবম ক্লাসে আলোচনা করব। এবং সর্বশেষ চতুর্থ অধ্যায়ে রিটার্ন দাখিল ও ডকুমেন্ট সংরক্ষণ, এই অধ্যায়ে আমরা দশম ক্লাসে এটি শেষ করব। এখানে হবে আপনি যখন পূরণ করা হয়ে গেল ফর্মটি, এবার আপনাকে সাবমিট করতে হবে। সাবমিট করার পরে আপনি প্রাপ্তি স্বীকার পত্র কিভাবে পাবেন, সেখান থেকে যে রিটার্নটি দিয়েছেন সেটি তো তথ্য আপনাকে আগামী বছরের জন্য সংরক্ষণ করতে হয়, সেই ডকুমেন্টসটি যেহেতু কিছু তথ্য আগামী বছর আবার দেওয়ার জন্য লাগবে, তো সেটি ডাউনলোড করে প্রিন্ট করে রাখা। এবার আবার যদি চান আপনি পূর্ববর্তী বছরে যে রিটার্নটি দিয়েছিলেন সেটি কিভাবে ডাউনলোড করবেন এবং আসলেই আপনার রিটার্নটি জমা হয়েছে কিনা সেটি একটা ভেরিফাই করার একটি প্রক্রিয়া রয়েছে, আমরা সেটা দেখব। তাহলে এভাবে আমরা নিশ্চিত হতে পারবো হ্যাঁ আমার রিটার্ন দাখিল সম্পন্ন হয়েছে। তো প্রিয় দর্শক, এই
চারটি অধ্যায়ে মোট দশটি ক্লাস আপনারা ধীরে ধীরে সম্পন্ন করলে আশা করছি আপনার নিজের রিটার্ন আপনি নিজেই সঠিকভাবে সহজে পূরণ করতে পারবেন এবং অন্যকেও সহযোগিতা করতে পারবেন। আরেকটি বিষয় হলো যে এই কোর্সে আপনারা লাইফ টাইম অ্যাক্সেস পাবেন। যদি কখনো কোনো আপডেট আসে আমি সেটি ক্লাস আকারে এটি আপডেট করে দেব, সেটি তো আপনারা দেখতে পারবেন, এর জন্য কোনো এক্সট্রা কোনো পে করতে হবে না। আর এটি শিক্ষক এবং চাকরিজীবীদের উদ্দেশ্য করে তৈরি করা হলেও যে কোনো ব্যক্তি, যে কোনো করদাতা বা এটি রিটার্ন দাখিল করতে চান সকলেই উপকৃত হবেন। ফলে আপনারা এটি জানাবেন অন্যদেরকে, যাতে তারাও এনরোল করে। আপনারা যারা এনরোল করেছেন আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা চলে যাই আমাদের মূল প্রথম অধ্যায় বিধিবিধান ও সাধারণ আলোচনায় প্রথম ক্লাসে।